কীরকম মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। দুদিন ধরেই এরকম রয়েছে, বৃষ্টি আর হয় না। এই যে তোমাদের পটল কুমার দেখো বাড়িতে ঘুরঘুর করছে বাইরে। কি হয়েছে? হ্যাঁ, রান্না হয়ে এসছে। আজকে পমকে নিয়ে যাব দিদা বাড়ি, কালকে ভুতু গেছিল, তাই তো পম? তুমি যাবে দিদা বাড়ি? দিদা বাড়ি যাবে? হ্যাঁ, যাও পা মুছে আসো আগে, ভালো করে মোছো। দিদা বাড়ি যাবে? যাবে? কে যাবে? কে যাবে? হে ভুতু বলছে তোর যেতে হবে না, কালকে তুই গেছিলিস, আজকে পম যাবে। হ্যাঁ হ্যাঁ, পম যাবে তো? না, ভুতু যেতে হবে না, ভুতু কালকে গেছিল। হ্যাঁ পম চলো চলো, পম দিদা বাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ, ওকে নেবো না। হ্যাঁ, ও কালকে গেছিল, আমি জানি তো, তুই তো কালকে গেছিলিস। পম কি গেছে? হ্যাঁ, তার বেলা। হ্যাঁ, আজকে পম যাবে। চল পম, চল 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 চল, রেডি হ, চল দরজা খোল। হ্যাঁ দরজা খুলে চল চল চল। কি কি যাবি? দরজা খোলা যায় না, ও দরজা খুলতে পারে না। দাঁড়া এদিকে দেখে আসি তরকারিটা কতদূর হয়েছে, তারপরে যাব। ওই দেখ হালকা হালকা রোদ উঠেছে, বললাম বলে হয়তো রোদটা উঠলো, দেখালো তোমাদের যে আমি উঠেছি। দেখ আমাকে বললি যে আমি রোদ উঠি না। তুমি যাবে তো? তাই ভুতুকে নেবই না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আমি এই তরকারিটা উঠিয়ে দিয়ে আসবো ওখানে। হ্যাঁ ভুতু বাড়ি থাকবে। ভুতু বস, তুই তুই বাড়ি থাকবি চদ্দির সাথে। কালকে পম ছিল, আজকে তোর যেতে হবে না, আজকে পম যাবে। হ্যাঁ হ্যাঁ যাবে, আচ্ছা ঠিক আছে। ভুতু পমকে নিয়ে যাচ্ছি, কালকে তুই গেছিলিস? হ্যাঁ ওই দেখো পম কোলে উঠেছে, এই যে দেখো আয়নায় দেখো আমি পমকে কোলে নিয়েছি। ওদের হাঁটিয়ে নিয়ে যাই না দিদা বাড়ি, এরকম কোলে করে তারপরে নিয়ে যাই। হ্যাঁ ভুতু তুই থাক। হ্যাঁ পম দরজা খোলো, হ্যাঁ হ্যাঁ খোলো দরজা খোলো। আমার আমার এক হাতে পম ফোন আর এক হাতে আমার তুমি, তাহলে আমি কি করে খুলবো? হ্যাঁ দরজা খোলো, খোলো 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 খোলো। দেখো খুলছে, দেখো এই যে খুলে ফেলেছে পটল। যা ওখানে গিয়ে বস, ওখানে গিয়ে বস। হ্যাঁ আমরা এখন দিদা বাড়ি যাই, তুই ঘরে থাক। বৃষ্টি ভুতুকে দেখবি। চলো এই যে পটল দিদা বাড়ি যাচ্ছে।
আসতে পারো না ওকে যখন আনো, ফিনাইলও নিয়ে আসবা পেছন পেছন।
কি হয়েছে? ওই যে দিদা বাড়িতে এসে ট্যাঙ্কি খালি করছে। কই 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 দিদু কই? আরে বাবা রে, আমার দিদা কোথায় গেল?
চলো ওদিকে,
ওই আবার ওই ওকে দেখে চেঁচাচ্ছে। এই এই লাঠিটা দে, লাঠিটা দে, লাঠিটা দে, দে লাঠি দে, লাঠি দিয়ে পিটাবো এবার। দে ওকে দুটো বিস্কুট দিয়ে দে।
ওকে দেখে ওর হিসি বেরিয়ে গেছে দেখো।
হ্যাঁ ওকে দেখ কি করছে, দাদুকে গিয়ে গিয়ে লাথি মেরে ফেলে দিচ্ছে। হাই, দিদুকে কি যেন বলে।
এদিকে আয়, এখানে আয়, বাইরে আয়, বাইরে
হ্যাঁ ও দাদু, আয় দাদু পড়ে যাবে।
বাইরে বাইরে আয়, এখানে আয়, এখানে।
দাদুর সারা ও একটু কথা বলে নি। দাদু কি কি হচ্ছে, কি হচ্ছে কি না হচ্ছে।
কি রান্না হচ্ছে?
হ্যাঁ
এ আমি একটু আগে পেঁপে নিলাম,
পেঁপে নিয়েছে দিদি। কই কোথায় নিয়েছিস?
কোথায় গেল পেঁপেটা?
ওই ঘর দিয়ে পালিয়েছে।
এই যে এই যে এই যে এই যে এই যে পেঁপে নিয়েছি।
ওই যে ওই যে গেছে। ওই এটা দাদু রেখেছে ওর জন্য। দেখো লাঠি দিয়ে রেখেছে, আসতে দেবে না ওকে, গেটের সামনে যেতে দেবে না।
আমি পেঁপেটা কেটে খাই, পেঁপেটা কেটে আমি খাই, খাই পেঁপেটা কেটে।
ওই যে ওইখানে একজন আছে। দে দে দে, কালকে খাবো, কালকে খাবো আমরা পেঁপেটা।
না আমি আজকে আজকে আমি নিয়েছি দাদুর কাছ থেকে, এইটুখানি তো আমার পেটেই ধরে যাবে।
ওলে বাবালে, হ্যাঁ ওর পেটে ধরবে।
ছোট্ট একদম।
দেখ না গেটের কাছে যেতে পারছে না বলে কি করছে দেখ।
পেঁপে খাবো, আমার পেঁপে, আমার
এই আমার পেঁপে, তুমি দাদুকে গিয়ে জিজ্ঞাসা করো, যাও আজকে জিজ্ঞাসা করো, দাদু ওই পেঁপেটা কি আমার? দাঁড়া আগে হিসি করে নিক।
পেঁপে, আমার পেঁপে খাই খাই খাই।
দাদুকে গিয়ে জিজ্ঞাসা কর আগে, যা দাদু পেঁপেটা কি আমার? আগে জিজ্ঞাসা কর, আগে আগে দাদুকে জিজ্ঞাসা করে আয়।
বলে আমার পেঁপে না আমার
কি শুরু করেছে, যা আগে দাদুকে জিজ্ঞাসা কর। হ্যাঁ ও বললো, দিদা বললো, হ্যাঁ দিদা বললো আমার পেঁপে ওইটা।
না। দিদি বললে কি হবে, দাদু আমাকে দিয়েছে, দাদু দিয়েছে আমাকে, হ্যাঁ আমাকে দিয়েছে।
হ্যাঁ আমার। আচ্ছা তুমি আবার গিয়ে জিজ্ঞাসা করে আসো, জিজ্ঞাসা করে।
যা দাদুকে জিজ্ঞাসা করায়, দাদু ওই ঘরে ওই ঘরে, হ্যাঁ জিজ্ঞাসা করায়।
হ্যাঁ জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা করছিস না তো তুই?
হ্যাঁ আমার, ও তো জানে আমাকেই দিয়েছে, ওই দিদুকে জিজ্ঞাসা করলে হবে না।
যা যা।
পেঁপে কাটি আমি, পেঁপে পেঁপে খাই।
পেঁপে, পেঁপেটা পমের, পমের।
আমার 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 আমার
যা দাদুকে জিজ্ঞাসা করে আয়।
আমার
আচ্ছা তোর কি না তুই জিজ্ঞাসা করে আয়, যা দাদুকে জিজ্ঞাসা কর, যা। ওই যে দেখেছে আবার কাকে।
পেঁপে খাই, আমার পেঁপে।
যা যা জিজ্ঞাসা করে আয়। কি শাড়ি কাপড় রাখবি? হ্যাঁ কি রাখবি নাই কি?
ভূতুর জন্য কাপড় রাখবে।
হ্যাঁ হ্যাঁ সেই তো, শাড়ি কেউ পরে না, কুর্তি বিক্রি করে।
আমার পেঁপে, আমার।
চলো হ্যাঁ জিজ্ঞাসা কর দিদুকে।
তুই নিবি?
দিদা বাড়িতে আসা শান্তি আছে? এবার বস, আরো ঘুরবি। এই যে গেটটা আটকে রেখেছি তাই মাথাটা গরম হয়ে গেছে, গেটের সামনে গিয়ে চেঁচাতে পারছে না, দেখো জিভ বেরিয়ে গেছে একটুখানি দৌড়াদৌড়িতে। কি তুই তাহলে থাক, আমি যাই।
না, ওকে নিয়ে যাও।
কেন?
হুম, খালি হিসি করে করে ভাসাবে আর ভ্যা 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 করবে,
ও হিসি হয়ে গেছে, আর করবে না, দরজা দিয়ে রেখেছি ওর জন্য।
বাউ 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 করতে থাকবে।
কি কোথায় যাবি? ও ওখানে আর দেখাতে হবে না, ওখানে আর যেতে হবে না, তুই থাক এখানে বসে।
ওইখানেই যাবে। আমার
হ্যাঁ বস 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 বস, ওই যে মাছি দেখেছে না, আর বসবে না। চল এবার বাড়ি চল, হয়ে গেছে ঘোরা। দিদির পেঁপে নিয়ে বাড়ি যাবে এখন। চলো চলো, আর বাথরুমে যেতে হবে না, বাড়িতে গিয়ে বাথরুমে হিসি করবো। চ। ও বাড়ি যাওয়ার নাম শুনে বাথরুমে ঢুকবে, দেখো। বাড়িতে গিয়ে করবি, করতে দেবো না আমি এখানে আর। দেখ গেটের সামনে যেতে পারছে না, দেখ না গাড়ি যাচ্ছে, পাশের গলিতে ঢুকে গেছে। এই তুই ওরকম বলবি না তো, জানা হয় তার ডবল তুই ভয় দেখাস আমাকে। এই হুম, তুই ভয় দেখাস।
হয়েছে, চুপ কর।
এমনিতেই মা বাথরুম আটকে রেখে দিয়েছে, হিসি পড়ে যাবে আমার। চলো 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 চলো। আ বাথরুম আটকানো? হ্যাঁ, তুমি বাড়ি যাওয়ার নাম শুনলেই বাথরুমে ঢুকে বসে থাকো, তাই বাথরুম আটকে রেখেছি।
তুই বাড়ি যা, আমি এখানে পেঁপে খাই। তুই বাড়ি যা, আমি পেঁপে খেয়ে যাবো।
বাড়ি যাওয়ার নাম করলে বাথরুমে ঢুকে বসে থাকে, তাই আজকে বাথরুমটা আটকে রেখেছি। চ এবার, তার জন্য জল খাচ্ছে, দেখো জল খেয়ে দেখাচ্ছে। চলো বাড়ি আয়, কোলে আয়, কোলে আয়, কোলে আয়। তোর বাথরুমে যেতে হবে না, বাড়িতে গিয়ে করবি। এইখানেই করতে হবে, করতেই হবে, নাহলে কোলে করে দিবি। ও কোলেই করে দেবে, না হলে এখানে করতেই হবে। হ্যাঁ, এখানে হিসি করে মজা আছে, কোমর কোমরে ঠ্যাং তুলে হিসি করতে হেভি ভালো লাগে, তাই তো? চল এবার, হয়ে গেছে, হিসি করে নিয়েছিস যখন বাড়ি চল এবার। চ চ, এই চলো চলো, দাদু খেতে বসবে, আসো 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 আসো। হ্যাঁ যা, চল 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 বাড়ি চল, চল বাড়ি চল।
হুম,
এখন পেঁপে খাবে, এখন পেঁপের কথা মনে পড়েছে। হয়ে গেছে, চলো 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 চলো।
যাবে না,
দেখ যাবে না বললা কি নাটক করছে ও।
ও বাড়ি যাবে
আমি এখন কোলা তুলেই নেব। চল, এই কোলায় কোলায় তো,
না, না না, এখানে আমি আসি, এখানে আমি আসি, ও যাবে
কোলায় তো, কোলায়। কোথা দিয়ে আমি কোলে নেবো ওকে?
এই
চিন্তা কর কি শুরু করেছে, ওকে আনাটাই তো ই হলো আমার।
দিদি পেঁপে খেয়ে নিল,
এইবার এইবার কোলে নেব আমি ওকে।
এবার বাড়ি যা। নাও ধরো।
দে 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 দে, নিয়েছি কোলে, এই যে কোলে। চল এবার
হয়ে গেছে,
বন্ধ করে দে, চল। কোলে নিয়ে নিয়েছি পটলাকে। পটলা বাড়ি যাবে না, দেখো না বাড়ি যাবে না আমাকে। এই
ও যাবে না,
যাবে না, চল বাড়ি চল। শুধু নাটক, চল।
যাবে না কিছুতেই বাড়ি।
এই যে চলে এসছে। হ্যাঁ, ও ও গেছিল তাতে দোষ নেই। হ্যাঁ, পম গেছে তাই আর কি পমের উপরে এখন চেঁচাচ্ছে। দেখো পম গেছে কেন? কেন তুই যে গেছিলিস কালকে? হ্যাঁ, দিদি এখনো আসছে না, খেতে দেবে ভাত। হ্যাঁ, দিদি আসছে না, ওই তো চলে এসছে, ওই যে এসছে। ও পম দাদার দিকে তাকিয়ে চেঁচাচ্ছিল, ওই যে পেঁপেটা রয়েছিল তখন, পেঁপে পেঁপে কথা তখন। হ্যাঁ, দিদা বাড়িতে বসে পেঁপেটাকে পাত্তা দিচ্ছিল না, এখন মনে পড়েছে।
এটা আমার পেঁপে, দাদু বাড়ি থেকে নিয়ে এসেছে।
হ্যাঁ, এটা তো বদ্দি। হ্যাঁ হ্যাঁ, তখন জিজ্ঞাসা করতে বলেছিলাম, জিজ্ঞাসা করেছিলি দাদুর কাছে যে পেঁপেটা কার?
হ্যাঁ, দাদু বাড়ি থেকে নিয়ে এসেছে।
তখন তো একবারও জিজ্ঞাসা করিস নি।
তখন তো জানে যে দাদু বলবে আমারই, তাই আর জিজ্ঞাসা করেনি। আর হবে না, ও যখন ঘুমাবে তখন আমি কেটে খাবো, এখান থেকে একটুও ভাগ দেবো না।
তাই তুই জানিস দাদু বলবে যে ওই যে রেখেছে, খাবো বিকেলে। হ্যাঁ পম?
না, কোনো খাবার খাওয়া হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, দাদু বলেছে ওটা পমের জন্য এনেছে, তাই না পম?
না।
বসো, খেয়ে নাও তাড়াতাড়ি। হ্যাঁ, বিকেলবেলা পেঁপে খাবো। হ্যাঁ পম? পম আর এখন কোনো কথা বলবে না।
আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।